হ্যালো বন্ধুরা, Real Muslim TV তে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। আজকে আমরা কলেমা সম্পর্কে এমন কতগুলো গুরুত্বপূর্ণ কথা শুনব যা পূর্বে হয়তো কখনো আপনারা শোনেন নাই। কারণ আলেমদের মধ্যে বেশিরভাগ আলেমরাই কলেমার সঠিক অর্থ জানতেন না, অথবা যারা বুঝতে পারতেন তারাও ইসলাম বিরোধী শক্তির ভয়ে কলেমার সঠিক তাৎপর্য মানুষের সামনে বা সমাজে উপস্থাপন করেন নাই। এই কারণে আমাদের দেশের কমপক্ষে 90% মানুষ মুসলমান হওয়া সত্ত্বেও সমাজে এবং রাষ্ট্রে কলেমার কোনো বাস্তবায়ন নেই বা কলেমার কোনো বাস্তব অস্তিত্ব নেই। বরং ইসলাম বিরোধী শক্তিকেই যুগ যুগ ধরে সমাজে এবং রাষ্ট্রে কায়েম রেখেছে এই কলেমার ঘোষণাকারীরা নিজেরাই। আজকে যারা আপনারা এই ভিডিওটি দেখছেন তারা অবশ্যই জানতে পারবেন ইসলামে প্রবেশের জন্য কলেমার ঘোষণা দেওয়ার মাধ্যমে আপনি কি গ্রহণ করেছেন এবং কি বিসর্জন দিয়েছেন। এটি বুঝতে হলে প্রথমে আপনাকে জানতে হবে কলেমার শাব্দিক অর্থ কী, অর্থাৎ আপনি কিসের ঘোষণা দিয়েছেন, আপনি যে ঘোষণা দিয়েছেন তার অর্থ কী সেটা আপনি জানতে হবে। আসুন সেটা প্রথমে জেনে দেখি। কলেমা আমরা ঘোষণা দেই আশহাদু আল্লাহ ইলাহা ইল্লাল্লাহু ও আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। এর অর্থ কি? এর অর্থ হচ্ছে যে আশহাদু আল্লাহ, আমি সাক্ষী দিচ্ছি যে আশহাদু আল্লাহ ইলাহা, অর্থাৎ লা লাম আলিফ লা মানে হচ্ছে নাই, কোনো কিছু নেই। লা লাম আলিফ লা ইলাহা মানে হচ্ছে কোনো ইলাহা নেই। ইলাহা মানে কি? ইলাহা মানে হচ্ছে যে মাবুদ, বিধানদাতা, যিনি বিধান দেন, যিনি কনসেপ্ট তৈরি করেন, অর্থাৎ রাষ্ট্র কীভাবে চলবে, সমাজ কীভাবে চলবে, পরিবার কীভাবে চলবে, ব্যক্তি কীভাবে চলবে, আপনার পৃথিবী কীভাবে চলবে, সমস্ত বিধানগুলি যিনি দেন তার নাম হচ্ছে, তাকে বলা হয় ইলাহা, মাবুদ। অর্থাৎ আপনি প্রথমে বলছেন লাম আলিফ লা দিয়ে, অর্থাৎ কোনো ইলাহা নেই, কোনো বিধানদাতা নেই, সকল বিধানদাতাকে আপনি অস্বীকার করছেন এই কলেমার ঘোষণা দেওয়ার মাধ্যমে। ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া, অর্থাৎ আল্লাহ ছাড়া কোনো বিধানদাতা নেই, সকল বিধানদাতাকে আপনি অস্বীকার করছেন, আপনি ত্যাগ করছেন এবং গ্রহণ করছেন শুধু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে, এবং বলছেন, এবার বলছি ওয়াশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু, অর্থাৎ মুহাম্মাদের কাছে যে রিসালাত এসেছে, যে বার্তা এসেছে, সেই বার্তাকে আপনি মেনে নিয়েছেন, সেটা হচ্ছে আপনার বিধান। অর্থাৎ কলেমা ঘোষণার মাধ্যমে আপনি ঘোষণা দিয়েছেন আল্লাহ ছাড়া কোনো বিধানদাতা নেই, কোনো আইন প্রণয়নকারী নেই, কোনো বিধানকে আপনি মানেন না, শুধু মানেন ইসলাম, কোরআনকে। এই ঘোষণা দিয়ে আপনি কিন্তু কাফের থেকে মুসলিম হয়েছেন। একজন মুসলিম যখন হয় সে আসলে সকল বিধানকে অস্বীকার করে, সকল বিধানকে ত্যাগ করে এবং শুধুমাত্র গ্রহণ করে ইসলাম। আলহামদুলিল্লাহ, এটা হচ্ছে নিট অ্যান্ড ক্লিন মুসলিম সে। আল্লাহ তাআলা পবিত্র কোরআনে সূরা আলে ইমরানের 19 নম্বর আয়াত আল্লাহ বলছেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহ বলেছেন ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম, তোমাদের কাছে মনোনীত জীবন ব্যবস্থা হচ্ছে শুধুমাত্র ইসলাম। সূরা মায়েদার 3 নম্বর আয়াতে আপনি গেলে দেখবেন ওখানে বলা হচ্ছে আল ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি ওয়া রাদিতু লাকুমুল ইসলামা দীনা, অর্থাৎ আজ তোমাদের জন্য তোমাদের দিনকে পরিপূর্ণ করে দেওয়া হলো এবং তোমাদের নিয়ামতসমূহকে পরিপূর্ণ করে দেওয়া হলো এবং জীবন বিধান হিসাবে ইসলামকেই মনোনীত করা হলো। দেখুন, অর্থাৎ আপনি কলেমা সাদা পাঠ করার মাধ্যমে আপনি ইসলামকে জীবন বিধান হিসেবে গ্রহণ করেছেন এবং সকল বিধানকে ত্যাগ করেছেন, আল্লাহ বলছেন। এছাড়া সূরা আল ইমরানের ৮৫ নম্বর আয়াতে আপনি যান, সেখানে আল্লাহ বলছেন, ওমাই ইয়াবতাগি গায়রাল ইসলামি দীনান ফালা ইউকবালা মিনহু ওয়া হুয়া ফিল আখিরাতি মিনাল খাসিরিন। অর্থাৎ যে ব্যক্তি ইসলাম ছাড়া অন্য কোনো বিধান গ্রহণ করবে তা কখনোই গ্রহণ করা হবে না, আখিরাতে তারা হবে ক্ষতিগ্রস্ত। অর্থাৎ ইসলাম ছাড়া অন্য কোনো বিধান, সেটা জাতীয়তাবাদী হোক অথবা পুঁজিবাদ হোক অথবা ধর্ম নিরপেক্ষতাবাদী হোক অথবা যে কোনো বিধান হোক, যে কোনো কনসেপ্ট হোক, সবগুলো হারাম করা হয়েছে যখন আপনি এই কলেমা ঘোষণা দিলেন। এটাই কোরআন বলছে, এটাই কোরআন বলছে যে আপনি সকল বিধানকে ত্যাগ করলেন এবং শুধুমাত্র গ্রহণ করলেন কোরআন বা ইসলামকে গ্রহণ করলেন। এ কারণেই যখন আপনি এই কলেমা ঘোষণা করলেন, মূলত আপনার জন্য তখন জাতীয়তাবাদ হারাম, পুঁজিবাদ হারাম, ধর্মনিরপেক্ষতাবাদ হারাম, সকল মতবাদ, মানুষদের সকল মতবাদ হারাম, শুধুমাত্র হালাল একটি বিধান, সেটা হচ্ছে ইসলাম, অর্থাৎ সেটা হচ্ছে কোরআন। বন্ধুরা, এখন দেখা যাক এই কলেমার বা এই সাদা যে পাঠ করেছেন, যেই সাদা পাঠ করে আপনি কাফের থেকে মুসলিম হয়েছেন বা মুসলিম বলে দাবি করছেন, সেই কলেমার অস্তিত্ব আপনার বাস্তব জীবনে কোথায় আছে? শুধুমাত্র কি নামাজ, রোজা, হজ, যাকাত এই কতগুলো ইবাদতের মধ্যে সীমিত? আর সমাজ কিভাবে চলবে, রাষ্ট্র কীভাবে পরিচালিত হবে, পরিবার কিভাবে চলবে, এসব ক্ষেত্রে আপনি ইসলামকে ত্যাগ করেছেন। এসব ক্ষেত্রে কি আপনি গ্রহণ করেছেন জাতীয়তাবাদ, পুঁজিবাদ, ধর্মনিরপেক্ষতাবাদের মতো মানুষের তৈরি মতবাদগুলো? তাহলে কি আপনি কলেমার সাথে যে কলেমা আপনি গ্রহণ করেছিলেন, অর্থাৎ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ছাড়া, আল্লাহর বিধান ছাড়া কোনো বিধান নেই, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহর বিধান ছাড়া কোনো বিধান আপনার জীবনে নেই, এই ঘোষণা পাঠ করে যে আপনি ইসলামে প্রবেশ করেছিলেন, তার অস্তিত্ব কোথায়? তার সাথে আপনি প্রতারণা করছেন। এই জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা বাকারার ৮ নম্বর আয়াতে আল্লাহ বলছেন, অমিনান নাসি মান ইয়াকুলু আমান্না বিল্লাহি ওয়া বিল ইয়াউমিল আখিরি ওয়া মা হুম বিমুমিনিন। অর্থাৎ আল্লাহ বলছেন মানুষদের মধ্যে, সূরা বাকারার ৮ নম্বর আয়াতে আল্লাহ বলছেন মানুষদের মধ্যে কিছু মানুষ রয়েছে যারা বলে আমি আল্লাহ এবং আখিরাতের প্রতি ঈমান এনেছি, বিশ্বাস স্থাপন করেছি, কিন্তু আল্লাহ বলছেন তারা মুমিন নয়। এ কারণেই বিষয়টি খুব বেশি চিন্তা করার মতো বিষয়। বন্ধুরা, এই কলেমাকে প্রতিষ্ঠা করার জন্যেই মক্কা নগরীতে রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অনেক বাধার সম্মুখীন হতে হলো। তার একান্ত প্রিয় বন্ধুরা, তার একান্ত আত্মীয়রাই তাকে আঘাত করতে শুরু করলো, তাকে নির্যাতন করতে শুরু করলো মক্কা নগরীতে, এবং সর্বশেষ তাকে এই মক্কা জন্মস্থান, তার মক্কা নগরী থেকে তাকে ত্যাগ করতে হলো, মক্কা নগরী তাকে ছাড়তে হলো, অর্থাৎ তাকে হিজরত করতে হলো মদিনায়। এবং মদিনায় হিজরত করার পরে তাকে এই কলেমাকে কায়েম করার জন্যে তার অসংখ্য যুদ্ধে তাকে অংশগ্রহণ করতে হলো। কারণ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা আস-সাফের ৯ নম্বর আয়াতে আল্লাহ বলছেন যে হুয়াল্লাযী আরসালা রাসূলাহু বিল হুদা ওয়া দীনিল হক লিইউযহিরাহু আলা দীনি কুল্লিহি ওয়ালাউ কারিহাল মুশরিকুন। আল্লাহ বলছেন আমি রসুল প্রেরণ করেছি বিল হুদা, হেদায়েত সহকারে এবং সত্য দিন সহকারে, এ কারণে যে যাতে করে সকল দিনের উপরে আল্লাহ দিনকে কায়েম করা যায়, যদিও মুশরিকদের জন্য তা অপছন্দনীয় হবে।
আল্লাহ রসুলকে পাঠানোর একটা উদ্দেশ্য সম্পর্কে আল্লাহ বলছেন যে রসুলকে প্রেরণ করে পাঠিয়েছে এই কারণে যাতে করে সকল দিনের উপরে আল্লাহর দিনকে কায়েম করা যায়, অর্থাৎ রাষ্ট্র সমাজে যাতে ইসলাম কায়েম করা যায়, এই কারণে আল্লাহ রসুলকে আল্লাহ পাঠিয়েছেন, এটাই বলছেন। এবং এই দিন কায়েমকে অপছন্দ করবে যারা, তাদের কথা বলছেন, তারা হচ্ছে মুশরিক, অর্থাৎ মুশরিকদের জন্য এটা অপছন্দনীয় হবে। এর আগের আয়াতে সূরা সফের 8 নম্বর আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, ইউরিদুনা লিইউতফিউ নূর আল্লাহি বিআফওয়াহিহিম আল্লাহু মুতিম্মু নূরিহি ওয়ালাউ কারিহাল কাফিরুন। আল্লাহ বলছেন যে তারা আল্লাহর নূরকে নির্বাপিত করতে চায়, অর্থাৎ আল্লাহর নূরকে ধ্বংস করতে চায়, যদিও আল্লাহ তার নূরকে অক্ষুণ্ণ রাখবেনই। আর মুশরিকদের জন্য, কাফেরদের জন্য তা অপছন্দনীয়। অর্থাৎ আল্লাহ এই আয়াতে বলছেন যে কাফেরদের জন্য আল্লাহ দিন কায়েম করাকে অপছন্দনীয় হবে, অর্থাৎ আল্লাহ দিনকে কায়েম করা অপছন্দনীয় হবে শুধুমাত্র কাফের এবং মুশরিকদের জন্য, আপনাদের জন্য তো না। অর্থাৎ যারা কলেমা সাদা পাঠ করেছেন তাদের জন্য তো ইসলাম দিন কায়েমের বিপক্ষে তারা থাকার কথা নয়, তাদের জন্য অপছন্দনীয় হওয়ার কথা নয়, তাদের কাছে তো অন্য মতবাদগুলো অপছন্দনীয় হওয়ার কথা। যখন তারা কলেমা সাদা পাঠ করেছেন তার মানে আপনি সকল মতবাদকে ত্যাগ করেছিলেন, এই হারাম করেছিলেন, অন্যান্য জাতীয়তাবাদ, পুঁজিবাদ, ধর্মনিরপেক্ষ সবগুলোকে ত্যাগ করেছিলেন আপনি কলেমা ঘোষণার মাধ্যমেই, এবং আপনি গ্রহণ করেছেন ইসলাম, অর্থাৎ শুধুমাত্র আপনি ইসলামকে জীবন বিধান হিসেবে মেনে নিয়েছিলেন এই সাদা পাঠ করার মাধ্যমেই। তাহলে আপনি কেন কলেমাকে বাদ দিয়ে, কোরআনের বিধান কায়েম করাকে বাদ দিয়ে জাতীয়তাবাদ, পুঁজিবাদ, ধর্মবাদ সহ অন্য মানুষের মতবাদগুলোকে পিছনে কেন লড়ছেন, কেন সময় দিচ্ছেন, কেন চেষ্টা করছেন? মুসলমানরা তো সেই দিকে থাকার কথা না, মুসলমানদের থাকতে হবে শুধুমাত্র আল্লাহর এই সমাজে আল্লাহর দিনকে কায়েম করার জন্য। মুসলমানরা শুধুমাত্র থাকবে এই সমাজে, রাষ্ট্রে শুধু আল্লাহর বিধানকে কায়েম করার জন্য, অন্য কোনো জাতীয়তাবাদ, পুঁজিবাদ, ধর্ম নিরপেক্ষতাবাদ এই সমস্ত মতবাদের জন্য নয়। সূরা হাদীদের 25 নম্বর আয়াত আল্লাহ বলছেন, লাকাদ আরসালনা রুসুলানা বিল বাইয়িনাতি ওয়া আনজালনা মা'আহুল কিতাব ওয়াল মিজান লিয়াকুমান নাসু বিল কিসত। আমি সুস্পষ্ট দলিল প্রমাণ সহকারে রসুলকে প্রেরণ করেছি, কিতাব এবং মিজান দিয়েছি যাতে করে সমাজের রাষ্ট্রে ইনসাফ কায়েম হয়। অর্থাৎ রসুলকে পাঠানোর উদ্দেশ্য এবং কিতাব পাঠানো হয়েছে এই কারণে যে যাতে করে সমাজে ইনসাফ কায়েম হয়, জাতীয়তাবাদ নয়, পুঁজিবাদ নয়, ধর্মনিরপেক্ষতাবাদ নয়, মানুষের তৈরি কোনো মতবাদ নয়। আল্লাহ কিতাব পাঠিয়েছেন এবং রসুলকে প্রেরণ করেছেন যাতে করে সমাজে ইনসাফ কায়েম হয়, এবং সেই ইনসাফ কায়েমের চেষ্টা করবে মুসলিমরা। যারা বিরোধিতা করবে তারা হচ্ছে কাফের মুশরিক। আল্লাহ বলছেন কাফের মুশরিকদের কাছে আল্লাহ দিনকে কায়েম করা অপছন্দনীয়। কিন্তু আপনাদের মতো 90% মুসলিম যারা কলেমা শাহাদা পাঠ করেছেন তাদের জন্য তো এটা অপছন্দনীয় হওয়ার কথা নয়। তারা তো জাতীয়তাবাদ, পুঁজিবাদ, ধর্ম এগুলোর পক্ষে থাকার কথা নয়। তারা থাকবে শুধুমাত্র কোরআনের পক্ষে, কোরআনের আল্লাহর দিনকে কায়েমের জন্য, অর্থাৎ কোরআনকে বা ইসলামকে সমাজে রাষ্ট্রে প্রতিষ্ঠিত করার জন্য থাকবেন। যারা সাদা পাঠ করেছেন, যারা মুসলিম ঘোষণা করছেন, যারা বলেছেন যে লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া কোনো ইলাহ নেই, আল্লাহ ছাড়া কোনো বিধানদাতা নেই, যারা বলেছেন, তারা কিভাবে কোরআনকে বাদ দিয়ে অন্য কোনো বিধান, জাতীয়তাবাদ, পুঁজিবাদ অথবা ধর্মনিরপেক্ষতাবাদ অথবা অন্য কোনো মতবাদকে অথবা কার্ল মার্কস অথবা লেনিন অন্য কোনো মতবাদকে প্রতিষ্ঠার জন্য আপনারা লড়াই করছেন কিভাবে? এটা সুস্পষ্টভাবে কলেমার বিপক্ষে চলে যাচ্ছে, সুস্পষ্টভাবে কলেমার সাথে প্রতারণা করা হচ্ছে।
এই কারণে আমাদের চিন্তা করতে হবে আমরা কি শাহাদা পাঠ করেছি, আমরা কি সাক্ষী দিয়েছি, আমরা কি কলেমা পাঠ করেছি, আমরা কিভাবে মুসলমান হলাম। এই বিষয়টি জানা খুব বেশি দরকার, খুব বেশি জরুরি। বন্ধুরা, আপনার কলেমার ঘোষণা দেওয়ার মাধ্যমে আপনারা কিন্তু হয়ে গেলেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার একজন খলিফা বা প্রতিনিধি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা বাকারা 30 নম্বর আয়াতে আল্লাহ বলছেন, ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা, নিশ্চয়ই আমি পৃথিবীতে আমার খলিফা প্রেরণ করব। অর্থাৎ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার প্রতিনিধি প্রেরণ করবেন। খলিফা মানে হচ্ছে প্রতিনিধি বা রিপ্রেজেন্টেটিভ, যিনি সারা জীবন আল্লাহর দিনের পক্ষে, কোরআনের পক্ষে কাজ করবেন, আল্লাহর বিধানের পক্ষে বা ইসলামের পক্ষে কাজ করবেন, তিনি হচ্ছেন খলিফা। অর্থাৎ যেই শাহাদা আপনি পাঠ করেছেন, যেই কলেমা আপনি পাঠ করেছেন, আপনি সেই কলেমাকে কায়েম করার জন্য, প্রতিষ্ঠিত করার জন্য আপনি কাজ করবেন। এই কারণে সূরা আশ-শুরার 13 নম্বর আয়াত আল্লাহ বলছেন, আমি তোমাদেরকে সেই নির্দেশ দিয়ে দিচ্ছি যে নির্দেশ দিয়েছিলাম নূহকে, ইব্রাহিমকে, মুসাকে এবং ঈসাকে, যে তোমরা দিন কায়েম করবে এবং এই ব্যাপারে কোনো মতবিরোধ করবে না, বিরোধ করবে না। অর্থাৎ সবাই একমত হবে, দিন কায়েমের ব্যাপারে সবাই একত্রভাবে চেষ্টা করবে এবং দিন কায়েমের ব্যাপারে তোমরা একটি প্ল্যাটফর্মে অবস্থান করবে, অর্থাৎ একটি সংগঠনে বা একটি গ্রুপে তোমরা অবস্থান করবে, কোনো মতবিরোধ করবে না সেখানে। সূরা মায়েদার 44 নম্বর আয়াতে আল্লাহ বলছেন, আমাল্লাম ইয়াহকুম বিমা আনজালাল্লাহু ফাউলাইকা হুমুল কাফিরুন, যারা আল্লাহর দিন দ্বারা, আল্লাহর বিধান দ্বারা ফয়সালা করে না তারা হচ্ছে কাফের। সূরা মায়েদার 45 নম্বর আয়াতে আল্লাহ বলছেন, আমাল্লাম ইয়াহকুম বিমা আনজালাল্লাহু ফাউলাইকা হুমুজ জালিমুন, যারা আল্লাহর বিধান দ্বারা ফয়সালা করে না তারা হচ্ছে জালেম। এরপর সূরা মায়েদার 47 নম্বর আয়াতে আল্লাহ বলছেন, ওয়ামাল্লাম ইয়াহকুম বিমা আনজালাল্লাহু ফাউলাইকা হুমুল ফাসিকুন, যারা আল্লাহর বিধান দ্বারা ফয়সালা করে না তারা হচ্ছে ফাসিক। অর্থাৎ যারা আল্লাহর বিধান দ্বারা ফয়সালা করে না, অর্থাৎ যারা দিন কায়েম করে না বা আল্লাহর দিন দিয়ে সমাধান করে না, তাদেরকে আল্লাহ বলছেন একবার কাফের, একবার ফাসিক, একবার জালেম। সূরা মুদ্দাসসিরের 1 থেকে 3 নম্বর আয়াতে আল্লাহ বলছেন, ইয়া আইয়ুহাল মুদ্দাসসির কুম, উঠুন, ফাআনজির, সতর্ক করুন, ও রাব্বাকা ফাকাব্বির, এবং আপনার রবের শ্রেষ্ঠত্ব ঘোষণা করুন। অর্থাৎ ইসলাম সবার শ্রেষ্ঠ, এটি জানিয়ে দিন। অন্যান্য বিধানের তুলনায় ইসলাম শ্রেষ্ঠ বিধান, ইসলাম একমাত্র সঠিক বিধান, এই বিষয়টি জানিয়ে দিন। আমি আপনাদেরকে বলবো বন্ধুরা, আপনারা ইসলামে প্রবেশ করেন বুঝে শুনে, অর্থাৎ যারা কলেমা গ্রহণ করেছেন, যারা সাদা পাঠ করেছেন, যারা মুসলিম বলে নিজেদেরকে দাবি করছেন, তারা অন্য সমস্ত মতবাদ ত্যাগ করে শুধুমাত্র ইসলাম গ্রহণ করেন। এই নির্দেশ বারবার কোরআন হাদিস থেকে বারবার বলা হচ্ছে। সূরা আলে ইমরানের 85 নম্বর আয়াতটা আবার বলছি, সেখানে আল্লাহ বলছেন যে আমা ইয়াবতাগি গায়রাল ইসলামি দীনান ফালা ইউকবালা মিনহু ওয়া হুয়া ফিল আখিরাতি মিনাল খাসিরিন, যারা আল্লাহর বিধান ছাড়া অন্য কোনো বিধানকে গ্রহণ করবে তা কখনোই গ্রহণ করা হবে না, তারা আখিরাতে হবে ক্ষতিগ্রস্ত। বন্ধুরা, এই কলেমা পাঠ করার মাধ্যমে, এই শাহাদা পাঠ করার মাধ্যমে তোমরা কিন্তু প্রবেশ করলে একটি সুন্দর ইসলাম নামক সুন্দর একটি ঘরে, যে ঘরটি একেবারেই পরিপূর্ণ, যে ঘরটিতে আমাদের প্রয়োজনীয় যা যা আছে সব কিছুই এখানে দেয়া আছে, এমন কোনো কিছু নেই যা এই ঘরে নেই। এই জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা আর রহমানের বারবার বলেছেন যে ফাবি আই আলা ইরাব্বিকু মা তুকাজ্জিবান, তোমরা তোমার রবের কোন কোন নিয়ামতকে অস্বীকার করবে। অর্থাৎ এখানে সকল নিয়ামত দেওয়া আছে, প্রয়োজনীয় যা যা প্রয়োজন সব কিছু এখানে দেওয়া আছে, সব কিছুতে পরিপূর্ণ এই ঘরটি। এই জন্য সূরা মায়েদা 3 নম্বর আয়াতে আল্লাহ বলছেন, আল-ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি ওয়া রাদিতু লাকুমুল ইসলাম দীনা। তোমাদের জন্য তোমাদের দিনকে পরিপূর্ণ করে দেওয়া হলো এবং তোমাদের নিয়ামত সমূহকে পরিপূর্ণ করে দেওয়া হলো এবং ইসলামকে তোমাদের জীবন বিধান হিসেবে মনোনীত করা হলো। অর্থাৎ নিয়ামতকে পরিপূর্ণ করে দেওয়ার মানেই হচ্ছে যে তোমাদের যা যা প্রয়োজন সব কিছু এখানে দেওয়া আছে, সব কিছু যা প্রয়োজন সব কিছু এখানে দেওয়া হচ্ছে এবং পরিপূর্ণ এটি। এবং এই পরিপূর্ণ ইসলামকে আল্লাহ বলছেন যে মনোনীত করে দেওয়া হলো আমাদের জন্য জীবন বিধান হিসাবে মনোনীত করে দেওয়া হলো। এই জন্য আপনি সূরা বাকারার 85 নম্বর আয়াতে আল্লাহ বলছেন, আফাতুমিনুনা বিবাদিল কিতাবি ওয়া তাকফুরুনা বিবাদিন, তোমরা কি কিতাবে কিছু অংশ বিশ্বাস করো এবং কিছু অংশকে অস্বীকার করো? যারা এরূপ করবে তাদের আখিরাতে দুনিয়াতে দুর্গতি ছাড়া কোনো পথ নেই এবং আখিরাতে কঠিন শাস্তির দিকে পৌঁছে দেওয়া হবে। অর্থাৎ তার আখিরাতে খুব ভয়ঙ্কর ক্ষতিগ্রস্ত বিপদে পড়ে যাবে যারা আল্লাহ দিনকে ছাড়া অন্য দিনকে তারা যারা গ্রহণ করেছে বা কিতাবের কিছু অংশ মেনে নিয়েছে যেটা প্রয়োজন, আর যেটা রাষ্ট্রীয় ক্ষেত্রে, সামাজিক ক্ষেত্রে, বিচার ব্যবস্থার ক্ষেত্রে, অর্থ ব্যবস্থার ক্ষেত্রে ইসলামকে মানছে না, এরকম যারা কিছু অংশ মানছে কিছু অংশ মানছে না, মানে ব্যক্তিগত ক্ষেত্রে মানছেন অথবা কিন্তু রাষ্ট্রীয় ক্ষেত্রে সামাজিক ক্ষেত্রে আপনারা মানছেন না, ইসলামকে মানছেন না, অন্য কোনো মতবাদের দিকে যাচ্ছেন। বন্ধুরা, সূরা বাকারা 208 নম্বর আয়াতে আল্লাহ বলছেন যে ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু দুখুলু ফিস সিলমি কাফা ওয়া লা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতানি ইন্নাহু লাকুম আদুউম মুবিন। অর্থাৎ বলা হচ্ছে তো হে মুমিনগণ, তোমরা পরিপূর্ণভাবে ইসলামে প্রবেশ করো এবং শয়তানের পদাঙ্ক অনুসরণ করো না, এবং নিশ্চয়ই সে তোমাদের প্রকাশ্য দুশমন। অর্থাৎ বলা হচ্ছে তোমরা পরিপূর্ণভাবে ইসলামে প্রবেশ করো, অর্থাৎ রাষ্ট্রীয় ক্ষেত্রে, সামাজিক ক্ষেত্রে, ব্যক্তিগত ক্ষেত্রে, সকল ক্ষেত্রে তোমরা ইসলামকে প্রবেশ করো, অর্থনীতির ক্ষেত্রে, বিচার ব্যবস্থাকে সকল ক্ষেত্রে ইসলামে প্রবেশ করো, অর্থাৎ সব ক্ষেত্রে ইসলাম দ্বারা পরিচালনা করো বা মেনে চলো, এবং এটা ছাড়া শয়তানের পদাঙ্ক অনুসরণ করো না। তার মানে হচ্ছে যে ইসলাম ছাড়া জাতীয়তাবাদ, পুঁজিবাদ, ধর্মনিরপেক্ষতাবাদ, সকল মতবাদ, মানুষ সকল মতবাদকে হারাম করা হয়েছে, এই মতবাদের পথে হাঁটিও না, নিশ্চয়ই সে তোমাদের প্রকাশ্য দুশমন। অর্থাৎ ইবলিশ শয়তান তোমাদেরকে এই পথগুলোতে নিয়ে যাচ্ছে। ইবলিশ শয়তান হচ্ছে তোমাদের প্রকাশ্য দুশমন। তোমরা এগুলোকে ত্যাগ করে শুধুমাত্র আল্লাহর বিধান কায়েমের চেষ্টা করো বা আল্লাহর দ্বীনের পথে চলে আসো। এই কথা আল্লাহ সূরা বাকারার 208 নম্বর আয়াত আল্লাহ বলছেন। বন্ধুরা, কলেমা পাঠ করা বা সাদা পাঠ করা শুধুমাত্র মুখে উচ্চারণ করার বিষয় নয়, বরং এটি হৃদয়ে ধারণ করতে হবে এবং তা বাস্তব জীবনের সকল ক্ষেত্রে প্রয়োগ করতে হবে। ব্যক্তিগত জীবন, পারিবারিক জীবন, সামাজিক জীবন, রাষ্ট্রীয় জীবন, বিচার ব্যবস্থা, অর্থ ব্যবস্থা, আইন ব্যবস্থা, সংসদীয় ব্যবস্থা সহ সকল ক্ষেত্রে অনুসরণ করতে হবে শুধুমাত্র ইসলামকে, মানুষের তৈরি কোনো মতবাদকে নয়, বরং শুধুমাত্র কোরআনের নির্দেশনা, কোরআনের ইনস্ট্রাকশন অনুযায়ী আপনাদেরকে পরিচালনা করতে হবে। আপনারা কোরআনকে বাদ দিয়ে, ইসলামকে বাদ দিয়ে অন্যান্য মানুষদের মতবাদের পিছনে ছুটছেন কিভাবে? অথচ আপনারা কলেমা শাহাদাত পাঠ করেছিলেন, আপনারা কলেমায় বলেছিলেন লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া কোনো মাবুদকে, কোনো বিধানদাতাকে আপনি মানেন না, সকল বিধানদাতাকে অস্বীকার করেছেন আপনারা শাহাদা পাঠ করার মাধ্যমে, কিন্তু বাস্তব জীবনে তার প্রয়োগ কোথায় আপনাদের? আর এই মানসিকতা রেখে আপনারা কিভাবে জান্নাতের আশা করতে পারেন? সূরা বাকারার 211 নম্বর আয়াতে আল্লাহ বলছেন যে তারা কি বনি ইসরায়েলের মতো, যে তাদের কাছে যখন আল্লাহর নির্দেশ বা আল্লাহর ডিরেকশন, ইনস্ট্রাকশন যখন আসে তখন তারা তা পরিবর্তন করে ফেলে, তাদের জন্য রয়েছে ভয়ঙ্কর শাস্তি। সূরা আলী ইমরানের 102 নম্বর আয়াতে আল্লাহ বলছেন ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু তাকুল্লাহা হাক্কা তুকাতিহি ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। হে মুমিনগণ, তোমরা আল্লাহকে ভয় করো যেমনটা ভয় করা উচিত, এবং অবশ্যই তোমরা মুসলমান না হয়ে মৃত্যুবরণ করো না, অবশ্যই তোমরা মুসলমান না হয়ে মৃত্যুবরণ করো না। সবাইকে আজকের মতো ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।